আপনার ছোট্ট সোনামণিদের লেখাপড়ার সাথে আমরাও থাকতে চাই, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সরিয়, স্বরে আ, রস্বই, দীর্ঘ ই, রস্য উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। সরিয়, স্বরে আ, রস্য ই, দীর্ঘ ই, রস্য উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। সরি ও, অজু করে পাক হও। স্বরে আ, আজান শুনে জামাতে যাও। রস্য ই, ইলেম শিখে জ্ঞানী হও। দীর্ঘ ই, ইমামদারের অনেক সুনাম। রস্য ই, উঠো উঠো শিশুগণ। দীর্ঘ ই, উষায় দাও পাঠে মন। রি, ঋণ নয় কাজ চাই। এ, একতাতে পরাজয় নাই। ওই, ঐশী বাণী কোরআন পড়ো সর্বাধিক। ও, ওজন করো ঠিকঠাক। ওই, ঔষধ খাও দেখে ঠিক।